তাহলে আমরা তার পরেরটা দেখবো। এর পরেরটা আরো সহজ। দেখো, এটা তেমন কষ্ট হবে না, সবাই পারবে। দেখো দ ঠিক এইভাবে নামিয়ে দেবে। আবার দেখো এইভাবে, অর্থাৎ উল্টা জেডের মতো, তাই না? তো এইভাবে লেখার চেষ্টা করবে, এটার অনেক সুবিধা আছে। যখন এটার সাথে হ্রস্বকার বা দীর্ঘকার যুক্ত করবে তখন হচ্ছে এই দর ফরম্যাটটা বেশি কাজে লাগবে। তো ক্ষেত্র বিশেষ দেখা যায় যে আমরা অনেকে এইভাবে করে লিখে থাকি, দেখেছো? এই যে তোমাদের মধ্যেও হয়তো অনেকে লেখে। তো এটার হচ্ছে যে সমস্যাটা হয়, যখন তুমি এটার সাথে হ্রস্বকার বা দীর্ঘকার যুক্ত করবে তখন দেখো এটা সুন্দর হয় না, এটা উপরের দিকে। আবার এটার সাথে যদি যুক্ত করো এটাও সুন্দর হয় না। কিন্তু এই তো এমন একটি ফরম্যাট যেটা হচ্ছে বইয়ের নিয়ম। দেখো সহজেই তুমি যে কার চিহ্নকে যুক্ত করতে পারছো, হ্রস্বকার বা দীর্ঘকার। কিন্তু এইভাবে এই অংশটা উপরে দিলে এটা কিন্তু সুন্দর দেখায় না, ঠিক আছে? তো দ তোমরা এইভাবে করে লিখো। হ্যাঁ, আবার অনেকে দেখা যাচ্ছে দটা বেশি চাপা করে ফেলে এইভাবে, এটা করা যাবে না, ঠিক আছে? একটু সরিয়ে লিখতে হবে। এই যে এতটুকু পরিমাণ একটু, তারপর এখান থেকে ঠিক এইভাবে। ওকে, লেখো। আহনাফ, হ্যাঁ আহনাফ তো একবারে পেরেছে। দেখো দ আর কি সব বর্ণই কিন্তু তোমাদের সমস্যা হয় না, কিছু কিছু বর্ণ সমস্যা হয়, ওইগুলো আমরা আরো প্র্যাকটিস থাকবে তোমাদের লেখাগুলো দেখে যে সমস্ত বর্ণগুলো সমস্যা মনে হয়, যদিও আমি জানি তোমাদের আহ, কোন কোন বর্ণ। হ্যাঁ আদিল বলেছে সহজ, আহ, মানে কঠিন, সে বিষয়গুলো আলাদা প্র্যাকটিস থাকবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা অনেকেরই কঠিন সহজ মনে হয়েছে। হ্যাঁ।